নমস্কার, আমার নতুন ইউটিউব চ্যানেল Foodie Junnuতে আরও একবার সবাইকে স্বাগতম জানাই। আজ গিয়েছিলাম আমার কাকু আর কাকিমা, মানে ইংলিশ টিচারের রিসেপশানে, আর আমার সাথে ছিল আমার সব বান্ধবীরা। আমরা গিয়েছিলাম প্রায় রাত্রি 8:30 নাগাদ করে। তাই সেখানে গিয়ে প্রথমে সবাই মিলে গিফট দিয়ে, আর আমি আলাদা একটা স্পেশাল গিফট দিয়েছিলাম, সেটা ইউটিউব চ্যানেলে অলরেডি শর্টসে পোস্ট করা হয়ে গেছে, সবাই যেয়ে দেখে নাও। তারপরে গিফট দিয়ে চলে গিয়েছিলাম খেতে। দেখো অনেক ভিড়, তাই আমরা দাঁড়িয়ে আছি লাইনে। আর প্রথমে আমার বান্ধবীরা, আমরা আর পেছনে ছেলেগুলো দাঁড়িয়ে ছিল। সবাই মুখখানা একবারটি করে দেখে নাও। আর আমাকে কেমন লাগছে সবাই জানিও। দেখতে পারো আমাদের সামনে আরেকজন ব্লগার আছে, সেও ব্লগ করছে, কিন্তু ও একটাও ভিডিও পোস্ট করবে না, ও শুধু ভিডিওগুলো করে রাখছে, তারপরে ডিলিট করে দিবে। তারপরে সবাই মিলে বসে পড়েছি খেতে। আমার সাথে বসেছিল অহনা, দিয়া আর দিশা। আমার ক্যামেরাম্যানটা ছিল আজকের দিয়া, সেও একজন ব্লগার। আজকের রিসেপশন বাড়িতে স্টল ছিল ফুচকা আর কফি। আজকে তো প্রচণ্ড গরম ছিল, আমার তো ভীষণ ঘাম দিচ্ছিল। প্রথমে মেন কোর্সে বসে জলের বোতল আর পাতা দিয়ে দিল, তারপর চলে এলো লবণ লেবু। আর সবাই একবারটি দেখে নাও কি কি মেনু ছিল, স্কিপ করে দেখে নাও। আর ফটোটা কত সুন্দর লাগছে কাকু কাকিমাকে। ফুচকা স্টলে আমি একটাও ফুচকা পাইনি, শুধু বান্ধবীরা ফুচকা খাচ্ছিলো বলে তাদের কাছ থেকে দুটো ফুচকা পেয়েছিলাম। আর আমি যখনই ফুচকা খেতে গেছিলাম তখনই ফুচকা দেওয়া বন্ধ করে দিয়েছিলো, তাই ফুচকা আমি পাইনি। আর আমার পাশে দেখতেই পারো আমার অঙ্কর টিচার বসেছিল। ওখানে খেতে বসে সবাই আমার দিকেই তাকিয়েছিল, কারণ আমি ভিডিও করছিলাম বলে। চলো এবার পাতে পড়ে গেল স্যালাডে ছিল শসা আর গাজর। গাজর আমি খাই না বলে আমার ক্যামেরাম্যানকে দিয়ে দিয়েছিলাম। তারপরে পাতে পড়ে গেল সর্ষের সস, তারপরে ছিল ভেজিটেবিল। কত বছর ধরে ওয়েট করেছিলাম এই দিনটার জন্যে, আর আমি তোমাদের কাছে আরও একটা ব্লগ পোস্ট করতে পারবো। তো এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। প্রথমে স্যালাড খেয়ে নেওয়ার পর ভেজিটেবিল খাচ্ছিলাম। ভেজিটেবিলটা কোথায় অসাধারণ হয়েছিল। তো গরমে আমার তো শুধু জল খেতে ইচ্ছা যাচ্ছিলো, তাই শুধুই জল খাচ্ছিলাম। ভেজিটেবিল খাওয়ার পর আবার জল খেয়ে নিলাম। আমার তো ভাত দেওয়ার আগেই জল প্রায় শেষ হয়ে গিয়েছিলো। তারপরে দেখে নিতে পারো পাতে পড়ে গেল পোলাও। আমার পাতে তো পোলাওয়ের সাথে আরও অনেক লবঙ্গ পড়েছিল, তাই আমি লবঙ্গগুলো বসে বসে বাছছিলাম। আর সেই সময় চলে এলো চিকেন কষা। আমার ক্যামেরাম্যান মানে দিয়া এত খচ্চর যে আমার মুখটা তো দেখায়নি, শুধু পাতটা আর নিজের পাতটা দেখাচ্ছে। দেখে নিতে পারো। আমি শুধুই বলছি আমার দিকে দেখা, আমি রিভিউগুলো দিই কেমন হয়েছে খাবার। আর ও তখনই ক্যামেরাটা শুধুই নিচের দিকে নামিয়ে দিচ্ছে, আমার মুখটা প্রায় দেখা যায়নি। ওকে যে আমি কতবার বলেছি যে আমার দিকে ঘোরা দেখা। চলো এবার চিকেন কষার সাথে পোলাওয়ের যে কম্বিনেশনটা কেমন ছিল ও রিভিউটা দিই। এক কথায় অসাধারণ, পুরো দারুণ লাগছিল। কার কার এই কম্বিনেশনটা ভালো লাগে কমেন্ট করে জানিও। খেতে খেতে দেখি হঠাৎ করেই যে ক্যামেরাম্যান চলে এসছে ভিডিও করতে, আর আমার দিকেও লাইট দিয়ে দিয়েছে, কারণ দেখতেই পাচ্ছে যে আমি এখানে ব্লগ করছি। পোলাও আর চিকেনের শেষে পাতে পড়ে গেল ভাত। আমি আবার ভাত খাওয়ার আগে জল খেয়ে নিলাম। আমি তো জল খেয়েই মনে হচ্ছে পেটটা ভরাচ্ছিলাম, কিন্তু না, আমি অতটাও জল খাইনি। তারপরে ভাতের সাথে পড়ে গেল ডাল, আর তার সাথে আমি একটু নুন মাখিয়ে নিয়েছিলাম। আমার পেছনে সবাই, একজন আন্টি বারবার শুধু আমার দিকেই তাকিয়ে আছে, ভাবছে কি করছে, বুঝতে পারে না আর কি আমি ব্লগ করছি বলে। আর বন্ধু বান্ধবীদের সাথে খেতে বসার মজাটাই আলাদা। খাবারটা পছন্দ হবে সেটা তাদের পাত থেকে নিয়ে নেওয়া, আর যেটা পছন্দ হবে না তাদের পাতে দিয়ে দেওয়া, সেই রকমই হচ্ছিলো আর কি। তারপরে পাতে দিয়ে দিয়েছিলো আমার পটল চিংড়ি। পটল চিংড়িতে আমার পাতে প্রথমে চিংড়ি মাছ পড়েইনি, শুধু পটল আর আলু পড়েছিল। পটল আমি খাই না। তারপর আরেকবার চাইতে চিংড়ি মাছ যদিও একটা পড়েছিল। আর আমার সামনে একজন বান্ধবী বসেছিল, তার পাত থেকে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। আর দেখো অলরেডি আমার একটা জলের বোতল শেষ হয়ে গেছিলো জল খাওয়া। আমি আমার একটা বন্ধুর কাছ থেকে জলের বোতল চাইলাম আর আমাকে দিয়ে দিল জলের বোতলটা। এরপর পাতে দিয়ে দিয়েছিল মেন আইটেম মাটন। মাটনে আমার কাছে ভালো পিস পড়ে না, নালি পিস চেয়েছিলাম, দেয়নি। আর আমার সামনের বান্ধবীটার পাতে নালি পিস পড়েছিল বলে ওকে এক পিস মাটন দিয়ে আমি নালি পিসটা নিয়ে নিয়েছিলাম, কারণ রিভিউটা দিতে হবে না ব্লগারদের মতন। দেখো আবার ক্যামেরাম্যান চলে এসেছিলো ভিডিও করতে এখানে। মাটনটা খেতে দারুণ হয়েছিল, পুরো অসাধারণ। আমি ভাবছিলাম আর একটু নেবো, কিন্তু আমার পেট পুরো ভর্তি হয়ে গেছিলো বলে বেশি খাইনি।
এদিকে আবার ক্যামেরাম্যানগুলো এসেছিলো ভিডিও করতে আর আমাকে বলছিল, এ ব্লগার এইদিকে তাকাও এবার। আমি তাকিয়ে একটু পোজ দিয়ে দিয়েছিলাম। এরপর শেষ পাতে পড়ে গেল চাটনি। চাটনি আমি খাই না যদিও, প্রথমে সবাইকে জিজ্ঞাসা করেছিলাম কেমন হয়েছে চাটনিটা দেখ আগে, তারপর আমি লাস্টে খাবো। বলছিল মোটামুটি। তারপর আমি খেয়ে দেখছি অতটাও খারাপ হয়নি। পাতে পড়ে গেল পাঁপড়। পাঁপড়টা দিয়ে চাটনি খাচ্ছিলাম। চাটনি পাঁপড় খাওয়ার পর পাতে পড়ে গেল দই। খাওয়ার সময় তো আমরা প্রচুর মজা করছিলাম। এরপর লাস্টে পাতে পড়ে গেল সন্দেশ, আর তারপরে ছিল রসগোল্লা। সন্দেশটা তো আমার দারুণ লেগেছিলো খেতে। আমি আমার সামনের জনের কাছ থেকে এই সন্দেশটা কাড়িয়ে নিয়ে হাফ কেটে নিয়ে তারপর আবার ওকে দিয়ে দিয়েছিলাম। দেখো আমার ক্যামেরাম্যানটা মাঝে মাঝে শুধু নিজের পাতটা দেখাচ্ছে, ও কি খাচ্ছে না খায়নি সেটা নিয়ে। এরপর লাস্টে পাতে পড়ে গেল হজমোলা। হজমোলা আমি খাইনি বলে আমার বান্ধবীকে দিয়ে দিলাম। আমি এখন বসে বসে রসগোল্লা খাই। তোমরা আমার নেক্সট ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। কেমন হয়েছে জানিও। এদিকে দেখো সবাই খাওয়া হয়ে গেছে আর উঠে চলে যাচ্ছে। আমাদেরকে বলছে পরের ব্যাচটা হলে তারপর উঠবি। আমারই খেতে একটু লেট হয়েছিল বলে এরা তিনজন আমার জন্যে বসেছিল। ক্যামেরাম্যান দেখাচ্ছে সবারই পাতগুলোর কী অবস্থা। আজকে এইটুকুই, কেমন হয়েছে সবাই জানিও। টাটা।